দেশে দিন দিন বাড়ছে করোনা সংক্রমণ, বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীর বাইরের বিভাগগুলোতে করোনা শনাক্তের প্রস্তুতি বাড়াতে হবে। মানুষের মাঝে টিকার প্রয়োজনীয়তা প্রচার এবং টিকাদানে উৎসাহিত করার উপরও জোর দেন তারা।
ঠান্ডাজনিত নানা সমস্যা নিয়ে রাজধানীর হাসপাতালগুলোতে ভিড় করছে মানুষ। তবে বেশিরভাগেরই স্বাস্থ্যবিধি পালনে সচেতনতা কম।
এই জ্বর দেয়া গেছে নাই, আবার সাইরা উঠতেছে, আর ঠ্যাং এটা প্রচুর ব্যথা, বেকাই করা যায় না।
জ্বরের পরে জ্বরটা এখানে একটু কমছে, তবে শরীর ব্যথার জন্য নড়াচড়া করতে পারছি না, সব গিরায় গিরায় ব্যথা।
আজ তিন দিন ধরে জ্বর, একশো তিন, তিন পয়েন্ট চার এরকম আর কি।
কিটের সংকটের কারণে দেশের অল্প কিছু হাসপাতালে করোনা পরীক্ষা করা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, এরপরও একটা বিরাট অংশ থেকে যাচ্ছে পরীক্ষার বাইরে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কোনো কোনো হাসপাতালে বা ইনস্টিটিউটে আমাদের এটা হয়তো পরীক্ষা হচ্ছে। আমাকে এমনভাবে পরিকল্পনা করতে হবে, Bangladesh এ যে কোনো প্রান্তের মানুষ যদি এটা দ্বারা আক্রান্ত হয় তাকে যেন সহজে শনাক্ত করতে পারতাম, তাহলে কিন্তু আমরা বেশি করে রুগী শনাক্ত করতে পারবো এবং কোনো রুগী যদি হয় তার থেকে ছড়ানোটা আমরা কমাতে পারব।
তারা আরও বলছেন, মানুষের মাঝে টিকার চাহিদা তৈরি করতে হবে।
টিকার কোনো সংকট আন্তর্জাতিকভাবে নেই। তো এখন যদি মানুষ টিকা নেওয়া শুরু করে, এই টিকাতেই হয়ে যাবে। ইতিমধ্যেই যদি আমরা টিকা আনবার জন্য উদ্যোগ গ্রহণ করি, এক মাস কিন্তু অনেক সময়। মানুষের মধ্যে যদি টিকার চাহিদা তৈরি করা না যায়, তাহলে টিকাগুলো তো কাজে লাগবে না।
করোনা যাতে না ছড়াতে পারে সেজন্য প্রতিরোধের ওপর জোর দেন বিশেষজ্ঞরা।
অবশ্যই স্বাস্থ্যবিধি সারা বছরই মেনে চলা উচিত।
Tahsina Jessy, D B C news, Dhaka.